হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইজ, আজকে বানাবো হলো আলুর স্টিক। তো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করা যাক কীভাবে বানাচ্ছি, পুরো ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। প্রথমে আলুগুলোকে ছুলে নিয়েছি, এখন সুন্দর করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছ এরকম করে কেটে নিচ্ছি, সবগুলো আলুই কেটে নেব। এরকম করে প্রত্যেকটা আলু আমরা কেটে নেব। চারটা আলু নিয়েছি, দেখতেই পাচ্ছ। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আলু কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা সেদ্ধ করে নেব। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আলুগুলা সিদ্ধ করে নিয়েছি। এখন আমরা ভালো করে আলুগুলাকে মিক্স করে নেব, সুন্দর করে ভালো করে মেখে নেব। তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আলুগুলো মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দেব হলো ময়দা। এখন দিয়ে দেব চালের গুঁড়ো, পরিমাণ মতোই দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন আমরা দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, তারপর একটু লঙ্কা দিয়ে দেব। এখন আমরা দিয়ে দেব হলুদের গুঁড়ো পরিমাপ মতো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো 1 চামচ মতো, দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে স্বাদ অনুযায়ী দিতে পারো, যে যতটুকু প্রয়োজন, জাল খেতে ভালোবাসো। তখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মিক্স করে নেব এগুলোকে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আলু আর মশলাগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমরা রুটির মতো করে ভালো করে বেলে নেব। তোমরা দেখতে থাকো আলু স্টিক কীভাবে বানানো হয়। সাইডগুলা কেটে নেব আমরা।
ছোটো করে নিয়েছি আরও। তো দেখতে পাচ্ছ, এই সাইজ করে কেটে নেব আলু স্টিকগুলোকে। তো চলো, এইভাবে করে প্রত্যেকটা আমরা কেটে নিচ্ছি। বন্ধুরা, এখন আমরা আলুর স্টিকগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আলুর স্টিকগুলো কীভাবে ফুলকো ফুলকো হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। তো এইভাবে করে আমরা সবগুলো আলু স্টিকগুলোকে ভেজে নেব। তো এই যে দেখতে পাচ্ছ আগের ভাজা আলু স্টিকগুলো কীভাবে দেখতে লাগছে, অনেক পরিমাণে ফুলকো ফুলকো হয়েছে। তো আমরা বাকিগুলো এভাবে করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আলুর স্টিক বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ কীরকম ফুলকো ফুলকো হয়েছে। এইভাবে তোমরা ঘরে আলুর স্টিক বানিয়ে খেলে অনেক সুস্বাদু এবং অনেক মজাদার হবে। আর সসের সাথে খেলে তো আর তুলনাই নেই। তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, তোমরা সবাই কমেন্টে জানিয়ে দিও। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।